আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডায়াবেটিস নিয়ন্ত্রণের কিছু সহজ ও কার্যকর কৌশল সম্পর্কে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ ডায়াবেটিসে ভুগছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। সাথে আছি আমি সাগর সরকার। কৌশল ১, স্বাস্থ্যকর খাবার। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো সঠিক খাবার খাওয়া। উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই খাবারের বদলে কম জিআই খাবার খাওয়া উচিত, যেমন শাকসবজি, ফল, ডাল, বাদাম এবং হোল গ্রেইন খাবার। এছাড়া চিনি, সাদা চাল, মিষ্টি পানীয় থেকে বিরত থাকতে হবে। কৌশল ২, নিয়মিত ব্যায়াম। নিয়মিত ব্যায়াম ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। ব্যায়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং শরীরের গ্লুকোজ ব্যবহারের ক্ষমতা উন্নত করে। কৌশল ৩, স্বাস্থ্যকর ওজন। অতিরিক্ত ওজন কমানো ডায়াবেটিস নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতিরিক্ত মেদ শরীরের ইনসুলিনের প্রতিরোধ বাড়িয়ে দেয়, তাই ওজন নিয়ন্ত্রণে রাখা অতীব জরুরি।
কৌশল ৪, নিয়মিত রক্তের শর্করা পরীক্ষা করা। রক্তের শর্করা পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনাকে জানিয়ে দেবে রক্তে কখন শর্করার মাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং কখন কমে যাচ্ছে, যা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করা খুবই সহায়ক। কৌশল ৫, সঠিকভাবে ওষুধ গ্রহণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক সময় ওষুধের প্রয়োজন পড়ে, তাই আপনার চিকিৎসকের সাথে সঠিকভাবে ইনসুলিন এবং ওষুধ গ্রহণের জন্য পরামর্শ নিতে পারেন। কখনোই নিজে থেকে ওষুধ পরিবর্তন বা বন্ধ করবেন না। কৌশল ৬, মানসিক চাপ কমানো। মানসিক চাপও রক্তে শর্করা বাড়িয়ে দিতে পারে, তাই চাপমুক্ত থাকার চেষ্টা করুন। যোগব্যায়াম, মেডিটেশন বা শখের কিছু কাজ করতে পারেন, যা আপনার মানসিকভাবে শান্ত রাখার সহায়ক হবে। কৌশল ৭, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং চিকিৎসকের পরামর্শ। ডায়াবেটিক্সের কারণে মানসিক এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপর বিশেষ প্রভাব পড়তে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বাকি কাজগুলো করার। এগুলো ছিল ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের কিছু গুরুত্বপূর্ণ কৌশল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।